আমি বলছি।
আর দুষ্টু করবি খুব মার খাবি।
আর দুটো কবি
আর দুষ্টু করবি খুব মার খাবি।
আর দুটো কবি খাবি।
আর দুষ্টু করবি?
মা কাটো, মা কাটো, মা কাটো, মা কাটো,
আর দুষ্টু করবি? আর দুষ্টু করবি?
মা কাটো, মা কাটো, মা কাটো।
কেঁদেছি। কেমন করে কাঁদবো? এমন কব। আর দুষ্টু করবি খুব মার খাবি।
আর দুটো কবি তোমার খাবি।
এগুলো তুমি কি করছো সেটা বলো। কি করছো তুমি এগুলি?
খেলা করছি।
কি খেলা করছো?
এটা খেলা করছি, আবার খেলা করছি। মেয়ে গান করছে, বাবা করতে যেতে, মা কাজ করছে, মা কাজ করছে।
ওরে আমার শুনু কাজ করছে। কি কাজ করছো? অকাজ করছো? কি অকাজ করছো? আর দুষ্টু করবি? ইমা দেখি টিকলি পরিয়ে দি। আর দুষ্টু করবি খুব মাত খাবি। দেখি ও মা সুইট লাগছে। থাক থাক, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, থাক থাকো, চুল ছিঁড়ে যাবে। আর দুষ্টু করবি খুব মার খাবি। আমাকে একটু, তোমাকে একটু একটু বকে দাও তো, আমাকে একটু বকে দাও তো। ও ভয় নেই আপস শয়তান বাদত। ইমো মুখে দেয় না, নোংলা না, নোনা না। ও ভয় নেই আপস শয়তান বাদত। তোমার নাম কি?
বাবু।
স্বদেশ বাবু। কি মিথ্যা কথা। ভালো নাম কি?
মি ও না।
Arna. Arna কি?
বাবু না।
Arna ছকার। তারপরে বলো, ভালো আছো? তুমি ভালো আছো? ভালো আছো? লাইক বলো, লাইক করে দেবে।
I দেবে না।
এ মা, আইক দেবে না কেন? আইক দেবে না কেন?
বধু মা ভালো আছো? কি বলেছো? বলতে কেমন তো? আই কেমন তো?
আই কেমন আছো?
বন্ধু না, চলো দাদাই চলো, উদয় করছে না।
তাই?
হ্যাঁ।
আর কি?
বন্ধুরা সবাই ভালো গো, বন্ধুরা সবাই ভালো আছো। যে যে কানে বলবে বলবে, যে কবে বলবে যে আমি।
মা শুনো কি সুন্দর কানের পরেছে, ওয়াও। দাও আবার।
আবার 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 দাও আবার।
হ্যাঁ আচ্ছা কি দেবো? আরেকটা কানের? বাহ,
বলতো না,
সবাইকে বলে দাও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই করবেন না,
এবার কেন সাবস্ক্রাইব করবে না? কেন
তার করবেন না, বলতে সবাই করবেন না।
কেন কেন?
বড় আই করে যাবে না, বধু না আমি মুছে বধু মা গোস মুছে দা বধু না।
আচ্ছা ওই গানটা করে দাও তো।
দিলে দিকে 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 বধু দিকে দিকে দিকে
হ্যাঁ, দিলকে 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 কেমন করে? মেরে দিলকে দিলকে।
মেঘ দিকে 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 না দিকে দিকে।
আরে শিখেছে, দেখে দেখে, ইনস্টাগ্রাম দেখে দেখে শিখে ফেলেছে। আর ওমাহি ওমাহি গানটা করো।
হুমায়ুন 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 এবে হুমায়ুন হুমায়ুন হুমায়ুন।
ওলে বাবালে, কত কিছু শিখে গেছে লে।
দাঁতে ব্যথা করছে।
তাহলে আর চকলেট খাবে না তো? আর গুড় খাবে না, ঠিক আছে? তাহলে কিন্তু আরো দাঁত,
আলু গুড় খাবো, আলু চকলেট খাবো,
তাহলে আলো দাঁতে ব্যথা করবে, আলো ব্যথা হবে, দাঁত পড়ে যাবে, দাঁতে কথা বলতে পারবা না, কিছু চিবিয়ে খেতে পারবা না।
আলু খাবো, আলু আয়া খাবো, আলু
আমরা মাংস মাছ সব খেয়ে নেবো, তুমি দেখবে।
ভাত খাবো।
ভাতও তোমরা চিবাতে পারবে না, দাঁত না থাকলে খাবে কিভাবে?
ইয়া ইয়া।
আর দুষ্টু করবি খুব মার খাবি,
আর দুটো কবি খুদ মাখাবি,
আর দুষ্টু করবি গাল টিপে এমনি করে টিপে দেবো।
গায়ে বই টিপে দেবো।
আর দুষ্টু করবি খুব মার খাবি,
আর দুটো কবি খুদ মাখাবো, আর তুই গান মরে দেবো।
আর দুষ্টু করলে চুল টেনে কান মুলে দেবো। ও
ও
বেশি একেবারে, বেশি একেবারে ঢঙ্গি।
বেশি কথা বে ডগলি।
Okay bye.
ওকে বই না।